আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, এবার ঈদ যেহেতু গরমে হবে, আর গরমে কিন্তু পরার জন্য তোমাদের আজকে খুব সুন্দর সুন্দর কটনের কিছু গাউন থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই ডিসকাউন্ট প্রাইস, মানে 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে আমরা এই থ্রি পিস দিয়ে শুরু করবো ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু খুব সুন্দর করে প্যানেলও করা থাকছে। এগুলোর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যান্টটা, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। একদম রেডি একটা গাউন স্টাইলের টু পিস থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, এই যে এটা থাকছে দোপাট্টা, একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে বা জাম টাইপ কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটারও কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর করে ফাড়া করা থাকছে, যেখানে ফাড়া থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে, লং থাকবে 44 প্লাস। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, এটা থাকছে প্যান্ট একদম রেডি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা শিফনের মধ্যে পাচ্ছ, এই যে একদম বড় সাইজের দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে একটু পিঙ্ক টাইপ কালার, মানে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটারই কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদমই লং এর মধ্যে থাকছে। এটা যে কি পরিমাণে একটা হিট কালেকশন, এটারও নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে প্যানেল করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। এ থাকছে প্যান্টটা, ওকে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাবে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম বড় সাইজের মধ্যে পাচ্ছে। এটা কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ইয়েলো টাইপ কালার, একদম লাইট একটা ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে, যে পুরোটাই কিন্তু আফসান প্রিন্ট করা পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা সম্পূর্ণ শিফনের মধ্যে পাবে, সাইড দিয়ে কিন্তু পুরোটাই লেস ওয়ার্ক করা থাকবে। এই যে খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে কিন্তু রং ধনে প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেল পাচ্ছ। এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে কালার শেডে একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে একটু ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটাও কিন্তু সেম ভাবে তোমরা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম ম্যাচিং করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো তোমাদের যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলো তো ওয়ান পিস, তাই না? নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে। এই যে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডিটা কিন্তু অনেক সুন্দর। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা ফ্রি সাইজ।
38 থেকে 44 পর্যন্ত। ওকে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রতিটা কিন্তু ওয়ান পিসের কালেকশন থাকবে। এগুলোর প্রাইস থাকছে কত?
এগুলো 400 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা গাউন স্টাইলের মধ্যে আনারকলি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এখানে এত সুন্দর করে বক্স আকারে কুচি থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ভিউয়ার্স, এগুলো যারা মানে এই প্রাইসে নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, এত রিজনেবল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি ঘেরের পাচ্ছে, এই যে একদম ফ্যান্সি স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এটা তোমরা গাউন স্টাইলের মধ্যে পাচ্ছ, বাট একটু ওয়েস্টার্নের মধ্যে রয়েছে। নেকের পাশে খুব সুন্দর করে ক্যাপ করা রয়েছে। এখানে একদম গর্জিয়াস করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। এ থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে ওয়াই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে কটনের মধ্যে, এই যে এটাতে কিন্তু লং এর মধ্যে পাচ্ছ তোমরা। সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। এগুলো ফার্স্ট মার্কেটে কিনতে গেলে কিন্তু 600-700 টাকা প্রাইস নেবে, ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 400 টাকায়। এই যে সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। একটা থাকছে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালার। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু সুন্দর। নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে ওয়াও, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে ভিউয়ার্স। এগুলো একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ, মানে কাপড় থেকে শুরু করে সেলাই ফিনিশিং এত ভালো কোয়ালিটির মধ্যে আসছে এটা। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, দেখি ভাই একটু ধরো। এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটার মধ্যে কালার আছে তাই না?
জি।
এটার মধ্যে কালার পাচ্ছ তোমরা। এই যে একটা থাকছে পিঁয়াজ টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালার। এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটা থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে সিভিট কালার, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। ও, এই কালারটাও সুন্দর, মানে কোনটা দেখে কোনটা নেবে এরকম অবস্থা। তো সুন্দর সব কালেকশন, মানে একদমই কমফোর্টেবল হবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে জাম কালারের মধ্যে। এইটা দেখো, এটা কিন্তু নিচে হিউজ পরিমাণে ঘের পাচ্ছ। এই যে একদমই কিন্তু আনারকলি প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ইয়েলো কালার, এই যে ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এর একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু 3 থেকে 4টা লেয়ারে কাজ করা থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা, যার কারণে কিন্তু নিচে হিউজ ঘের পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা ভিউয়ার্স। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে প্যারট টাইপ কালার বা পেস্ট টাইপ কালার। এই যে এটা কিন্তু একটু প্যারট টাইপ কালারের মধ্যে রাখছে। এই যে ওয়াও, অনেক সুন্দর এটাও। 3টা 4টা লেয়ারে কাজ পাচ্ছ, সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর। আর হিউজ ঘের কিন্তু প্রত্যেকটারই। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছে। এই যে মানে বিশাল ঘের কিন্তু। এই যে এটা কিন্তু যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারো। এখানে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডি কিন্তু এই যে বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শর্টের মধ্যে তাই না? কয়টা কালার আছে ভাই এটার?
এটা 5টা কালার।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটা কিন্তু অনেক সুন্দর, মানে রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় পরতে পারবে। এত সুন্দর কাপড়টা, একদমই কমফোর্টেবল। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা কি লাস্ট ওয়ান? ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে। এটা হোয়াইট কালারের সাথে কিন্তু একটু তোমরা মিন্ট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।